আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। যারা আপনার উমরায় যেতে চান, ভালো আপনার এজেন্সি পাচ্ছেন না বা দুশ্চিন্তা মুক্তভাবে আপনি কিভাবে উমরা করে আসবেন, আপনার ঝামেলা মুক্তভাবে বিমান ticket, all everything, all support, সাথে আপনার মুআল্লিম থাকবে, আপনাকে সম্পূর্ণ গাইড দিবে, এরকম কোনো আপনি ট্রাভেলস এজেন্সি পাচ্ছেন না বা কারোর উপর বিশ্বাস করতে পারতেছেন না, আস্থা করতে পারতেছেন না, তো এই জন্য কিন্তু আমরা আপনাদের সাথে, আপনাদের জন্য আমরা উমরার প্যাকেজ আপনার নিয়ে আসছি। তো আপনারা দুশ্চিন্তা মুক্তভাবে, ঝামেলা মুক্তভাবে আমরা আমাদের মাধ্যমে উমরা করে আসতে পারবেন ইনশাআল্লাহ, অল্প বাজেটে। আপনারা টাকাটা পরিমাণও তেমন বেশি পরিমাণ না, আলহামদুলিল্লাহ আপনারা একটা চিপ রেটের মাধ্যমে আপনারা উমরা করে আসতে পারবেন আমাদের মাধ্যমে ইনশাআল্লাহ। তো আপনারা অনেকে বলবেন যে আপনার কিভাবে ভাই আপনার সাথে যোগাযোগ করব। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন একটু যে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েছি, তো আপনারা এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা কালেক্ট করতে পারেন। তাছাড়া আমার ডিসক্রিপশনেও আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো। তাছাড়া আমার চ্যানেলের অ্যাবাউট সেকশনে আপনার ফেসবুক আইডির লিঙ্ক আছে, তাছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, টিকটক আইডির লিঙ্কও আছে, যে সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা যেভাবে ইচ্ছা আপনারা যোগাযোগ করতে পারেন। তবে ভাই আপনারা কল দিবেন না আমাকে, আপনারা হোয়াটসঅ্যাপে কল দিবেন না, ভিডিও কল দিবেন না। আপনারা কি করবেন, আপনারা চাইলে ভয়েস দিতে পারবেন, তাছাড়া নক দিতে পারবেন, নক মেসেজ দিতে পারবেন, দিয়ে রাখতে পারেন। ইনশাআল্লাহ আমি সময় সুযোগে আপনাদের সাথে যোগাযোগ করবো, কথা বলবো ইনশাআল্লাহ, সমস্যা নাই। আমি ডিরেক্ট আপনাদের কল দেবো ইনশাআল্লাহ, যদি আপনারা উমরা যেতে চান বাস্তবে। তো যারা উমরা যেতে চান তাদের জন্য ভালো অপরচুনিটি ইনশাআল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করেন। প্রতি মাসে আমাদের 2-3 4টার মতন আমরা গ্রুপ উমরা যাচ্ছে আপনার। তাছাড়া আচ্ছা, আরেকটি আপনাদের সুখবর আমরা জানিয়ে দিই, আপনারা যারা উমরার সাথে সৌদি আরবের সাথে উমরার সাথে যারা মিশরে যেতে চান, মিশরে একসাথে আমাদের প্যাকেজ আছে। এই প্যাকেজে আপনার বাজেটটা আপনাদেরকে আমি এখন ক্লিয়ার বলতেছি না, আপনার সাথে আমরা এই বাজেটটা আমি এখন আপনাদেরকে ক্লিয়ার বলতেছি না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাজেটটা যত কম পারি আমরা আপনার জন্য ইনশাআল্লাহ কম বাজেট করে এবং উমরা এবং মিশর ট্রাভেলস ঘোরাঘুরি করে আপনি দেখে মিশরের যে স্থাপনাগুলো আছে, বিশেষ স্থাপনাগুলা, ঐতিহাসিক স্থাপনাগুলো আপনি দেখে আসতে পারবেন ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে। তো যারা উমরা এবং মিশরের প্যাকেজ নিতে চান তারাও যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর শুধু যারা মিশরের প্যাকেজ নিতে চাচ্ছেন বা কোনো দেশের ভিজিট ভিসার প্রয়োজন হচ্ছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। তাছাড়া আমরা সৌদি, দুবাই, কাতারে নিয়ে কাজ করতেছি, আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। তাছাড়া ইউরোপের আপনারা যারা যেতে চান, ইনফরমেশন প্রয়োজন মনে করেন, কোনো কিছু জানার প্রয়োজন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং ইউরোপের বিভিন্ন দেশের আপনার সার্বিয়া, ইতালি, পর্তুগাল নিয়ে আমার চ্যানেলে ভিডিও পাবেন। তো এই ভিডিওগুলোতে আপনার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। ভিসা করি না, আপনাদের পরামর্শ দেবো ইনশাআল্লাহ ইউরোপ নিয়ে। আর ভবিষ্যতে ইনশাআল্লাহ ইউরোপ নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। তো আপাতত আমরা সৌদি, দুবাই, কাতার এবং বিশেষ করে আমরা উমরা এবং মিশরের কাজ করতেছি, মিশরের ভিজিট ভিসা কাজ করতেছি, ঠিক আছে। তো যারা উমরা যেতে চান আমাদের সাথে আজও যোগাযোগ করুন ইনশাআল্লাহ। ঝামেলামুক্তভাবে নিশ্চিন্তভাবে আপনি উমরা করে আসতে পারবেন। আপনি এবং আপনার ফ্যামিলি নিয়ে যদি যেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, বা আপনার আশেপাশের ভাই, বন্ধু, ব্রাদার, আত্মীয় স্বজন যেও যেতে চায় না কেন, আমাদের সাথে যোগাযোগ করুন, সমস্যা নাই, আমাদের মাধ্যমে ইনশাআল্লাহ যেতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা পুরো ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শেষমেশ আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার একটি, যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বিভিন্ন দেশের ইনফরমেশন, ভিসা ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য, এবং উমরায় যারা যেতে চান তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।